কোরবানির ঈদের সবচেয়ে বড় আকর্ষণ গরু। প্রতি বছর কোরবানির সময় ঘনিয়ে এলে পশুর হাটগুলো লাখ লাখ গরুতে সয়লাব হয়ে যায়। অগণিত এ গরুর মধ্যে থেকে সবচেয়ে বড় এবং দামি গরুগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আমাদের আজকের ভিডিওতে আমরা এবারের কোরবানির সবচেয়ে বড় এমন ৫টি গরুর তথ্যই তুলে ধরব। নাম্বার ১, কেরানীগঞ্জের রাজা। রাজা গরুটি পালন করেছেন কেরানীগঞ্জ জেলার আয়েশা আপু। এই প্রথম আয়েশা আপু বড় গরু পালন করেছেন। শখ করে আয়েশা আপু গরুটির নাম রাখেন রাজা। তিনি বলেন, গরুটিকে দেখতে রাজার মতো লাগার কারণে গরুটির নাম দিয়েছেন রাজা। গরুটিকে তিনি ৪ বছর ধরে পালন করেছেন। গরুটির ওজন ১,০০০ কেজি প্লাস হবে বলে জানায় আয়েশা আপু। আয়েশা আপু গরুটিকে নিজস্ব ক্ষেতের উৎপাদিত ঘাস এবং দানাদার খাবার খাইয়ে পালন করেছেন। বিক্রির উদ্দেশ্যে আয়েশা আপু গরুটির দাম চাচ্ছেন ৮ লক্ষ টাকা। নাম্বার ২, লাল বাহাদুর। লাল বাহাদুর গরুটি পালন করেছেন পাবনা জেলার আলামিন ভাই। পড়াশোনার পাশাপাশি আলামিন ভাই গরু লালন পালন করেন। লাল বাহাদুরকে তিনি ২ বছর ধরে পালন করেছেন। আলামিন ভাই বলেন, এটি একটি পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু। আলামিন ভাই ৪ বছর ধরে গরু লালন পালন করে আসছেন। লাল বাহাদুর এই প্রথম তার বড় গরু। আলামিন ভাই বলেন, তার ইচ্ছা ছিল বড় গরু পালন করবে। গরুটিকে আলামিন ভাই কাঁচা ঘাস ও তাদের নিজস্ব খামারের উৎপাদিত ভুট্টা, গম ও ভুসি খাইয়ে পালন করেছেন। গরুটির ওজন ১৫ থেকে ১৬ মণ হবে বলে আশা করেন আলামিন ভাই। বিক্রির উদ্দেশ্যে আলামিন ভাই গরুটির দাম চাচ্ছেন ৭.৫ লক্ষ টাকা। নাম্বার ৩, খান সাহেব 2। খান সাহেব 2 গরুটি পালন করেছেন গাজীপুর জেলার কালীগঞ্জ থানার আলামিন ভাই। তিনি প্রতি বছর ফ্লেকভি জাতের গরু পালন করেন। আলামিন ভাই বলেন, খান সাহেব ৪ দাঁতের গরু। তিনি গরুটির ওজন ১৩০০ কেজি হবে বলে আশা করেন। তিনি কুরবানি উপলক্ষে এই বছর ৪টি বড় ফ্লেকভি গরু পালন করেছেন। তার মধ্যে খান সাহেব 2 অন্যতম। আলামিন ভাই গরুটিকে কাঁচা ঘাস, দানাদার খাবার, ভুট্টা ও ভুসি খাইয়ে পালন করেছেন। বিক্রির জন্য আলামিন ভাই গরুটির নির্দিষ্ট দাম বলেননি। তিনি বলেন, কারো যদি পছন্দ হয় বাসায় এসে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। নাম্বার ৪, নরসিংদীর রাজা। রাজা গরুটি পালন করেছেন নরসিংদী জেলার রাকিব ভাই। ছোট থেকে রাকিব ভাই গরু পালন করেন। তার পালনকৃত গরুর মধ্যে রাজা সবচেয়ে বড় এবং সুবিশাল একটি গরু। রাকিব ভাই গরুটিকে গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, খৈল, মিষ্টি কুমড়া ও কাঁচা ঘাস খাইয়ে পালন করেছেন। রাজা গরুটি তিনি ২ বছর ধরে পালন করেছেন। গরুটি রাকিব ভাইয়ের প্রথম একটি বড় গরু হওয়ায় গরুটিকে তিনি বিশেষ যত্নে রাখেন। গরুটির ওজন রাকিব ভাই ৯০০ কেজি হবে বলে আশা করেন। বিক্রির উদ্দেশ্যে রাকিব ভাই গরুটির দাম চাচ্ছেন ৬ লক্ষ টাকা।
নাম্বার ৫, মুফিজ পাগলা। মুফিজ পাগলা গরুটি পালন করেছেন গোপালগঞ্জ জেলার শাহ আলম ভাই। এবারের কুরবানি উপলক্ষে আলম ভাই ২০টির মতো গরু পালন করেছেন। তার খামারে বিভিন্ন জাতের গরু রয়েছে। শখ করে এবার তিনি বড় গরু হিসেবে মুফিজ পাগলা গরুটি পালন করেছেন। ৩ বছর ধরে তিনি এই গরু পালন করে আসছেন। আলম ভাই বলেন, এটি একটি শাহিওয়াল জাতের গরু। আলম ভাই গরুটিকে কাঁচা ঘাস, ভুসি ও লিপিয়ার ঘাস খাইয়ে পালন করেছেন। গরুটির ওজন ১৪ মণ হবে বলে আশা করেন আলম ভাই। বিক্রির উদ্দেশ্যে আলম ভাই গরুটির দাম চাচ্ছেন ৫,৮০,০০০ টাকা। বন্ধুরা, উল্লেখিত গরুর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।